বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো jade plant গাছের পরিচর্যা। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিছু জরুরি কেয়ার টিপস, যে টিপসগুলো ফলো করলে তোমাদের বাগানের jade plant গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং খুব সহজেই বুশি তৈরি হয়ে যাবে। এবং তার সাথে রয়েছে দুটো ঘরোয়া ফার্টিলাইজার, যে জৈব ফার্টিলাইজার গাছে প্রয়োগ করলে খুব তাড়াতাড়ি গাছগুলো কিন্তু বুশি তৈরি হবে এবং সবুজ থাকবে সারা বছর গাছের কোনো পাতা হলুদ হয়ে ঝরে পড়বে না বা কোনো রকম কোনো সমস্যাই থাকবে না jade plant গাছ নিয়ে। আজকের ভিডিওতে শেয়ার করব মোট 6টি কেয়ার টিপস, যে টিপসগুলো ফলো করলে jade plant গাছ নিয়ে আর কোনো রকম কোনো সমস্যাই থাকবে না এবং প্রচুর পরিমাণে তোমরা কিন্তু তোমাদের বাগানে একটা jade plant গাছ থেকে অনেক jade plant গাছ তৈরি করতে পারবে। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, jade plant হলো একটি লাকি প্ল্যান্ট, তাই এই jade plant গাছ আমরা নার্সারি থেকে কিনে নিয়ে এসে বাড়িতে প্রতিস্থাপন করি, কিন্তু কিছুদিন পর থেকে এই গাছের বৃদ্ধি থমকে যায় এবং ধীরে ধীরে গাছটা কিন্তু মারা যায়, রুট পচে যায় এবং রুটের মধ্যে ফাঙ্গাস লেগে গিয়ে মারা যায়। তো বন্ধুরা, সেই কারণেই এই গাছের কিন্তু কেয়ার টিপসগুলো একটু অন্যরকম হয়। এই গাছের কেয়ার টিপসগুলো আমি আজকের পরপর বলতে থাকবো, মোট 6টা কেয়ার টিপস বলবো, সেই টিপসগুলো তোমরা ফলো করো, অবশ্যই তোমাদের বাগানের jade plant গাছগুলো কিন্তু ভালো থাকবে। তো বন্ধুরা, টিপস নাম্বার 1 হলো তোমরা এই jade plant গাছকে কোথায় রাখবে। jade plant গাছ সব জায়গাতেই রাখা যায়, ফুল সানলাইটের মধ্যেও থাকতে ভালোবাসে, আবার সেমি শেডের মধ্যেও থাকতে পারে। কিন্তু ফুল সানলাইটের মধ্যে থাকলে যে অসুবিধাটা হয় সেটা হলো এই গাছের পাতা ছোট হয়ে যায় এবং পাতার রং হালকা সবুজ বর্ণের হয়ে যায়। আর যদি গ্রিন নেট অথবা সেমি শেডের নিচে থাকে তাহলে কিন্তু এই গাছের পাতা সবুজ থাকে এবং পাতাগুলো অনেকটাই বড় বড় থাকে। তাই jade plant গাছকে সরাসরি সূর্যালোকের মধ্যে না রেখে একটু গ্রিন নেটের তলায় অথবা সেমি শেডের নিচে রাখলে কিন্তু গাছ ভালো থাকে। বন্ধুরা, এরপর বলবো টিপস নাম্বার 2। টিপস নাম্বার 2 হলো প্রথম থেকেই যদি আমাদের বাগানের jade plant গাছকে বনসাই তৈরি করতে চাই তাহলে কিভাবে আমরা বনসাই তৈরি করব। jade plant গাছ আমরা নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করি অথবা ডাল থেকে চারা তৈরি করি, যেভাবেই তৈরি করা হোক না কেন প্রথম থেকে যদি আমরা বনসাই তৈরি করতে চাই তাহলে প্রথম যে কাজটা হবে, নিচের দিকে যে সমস্ত ছোটো ছোটো ডাল থাকবে সেই ডালগুলোকে আমাদেরকে কেটে ফেলতে হবে। তো দেখো বন্ধুরা, আমার এই গাছটার মধ্যে নিচের দিকে যে প্রচুর পরিমাণে ডাল ছিল, তো সেই ডালগুলোকে কিন্তু আমি আগের ভিডিওতে কিভাবে কেটেছিলাম সেটা আমি দেখিয়েছিলাম। যদি তোমরা দেখতে চাও তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। সেখানে আমি কিভাবে খুব সহজে বনসাই তৈরি করা যায় বা টোপিয়ারি তৈরি করার প্রথম যে ধাপ সেগুলো আমি দেখিয়েছিলাম। তো বন্ধুরা দেখো, তারপরেও আবার নতুন করে সেই কাটা অংশ থেকে কিন্তু আবার নতুন নতুন ছোট ছোট ডাল আসছে, সেই ডালগুলোকে আমি আবারও ভেঙে দিচ্ছি। তার কারণ আমি উপরের দিকটা ঠিক বট গাছের মতো শেপ দিতে চাই, কিন্তু নিচের দিকে কোনো রকম কোনো ডালপালা রাখা যাবে না। নিচের দিকে ডালপালা রাখলে তাহলে কিন্তু বনসাই লুক আসবে না। তাই প্রথম থেকেই আমাদেরকে বনসাই তৈরি করতে গেলে নিচের দিকের ছোট ছোট ডালগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে, তবেই কিন্তু এই গাছের বনসাই লুক আসবে।
তাছাড়াও আরও সহজ পদ্ধতিতে বনসাই করতে গেলে আমি এখানে দেখো অনেকগুলো ডাল একসাথে কেটে নিয়েছিলাম ওই বড় গাছটা থেকে। তো সেই সমস্ত ডালগুলোকে একত্রে কোনো সুতোর সাহায্যে বেঁধে নিতে হবে, তারপর মিডিয়া তৈরি করে মিডিয়াতে আমি প্রতিস্থাপন করে দিয়েছিলাম। তো দেখো যার ফলে কিন্তু গাছটা এখানে মাটির সাথে সেট হয়ে গেছে এবং ধীরে ধীরে গাছটা কিন্তু গ্রোথ নিচ্ছে। তো এই যে 4টে 5টা ডাল একসাথে আমি প্রতিস্থাপন করেছি, এই ডালগুলো ধীরে ধীরে যখন একসাথে জুড়ে যাবে তো খুব সহজেই কিন্তু প্রথম থেকেই বনসাই তৈরি হবে। তো এটা আমি কিভাবে করলাম সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আগের ভিডিওটা দেখতে হবে। এরপর বলবো টিপস নাম্বার 3। টিপস নাম্বার 3 হলো এই গাছের প্রুনিং। প্রুনিং আমরা কেন করব? দেখো এখান থেকে যে দুটো করে পাতা বেশি বেরিয়েছে এগুলোকে আমি কেটে দিচ্ছি। তার কারণ হলো এই গাছে যদি আমরা ঝোপালো করতে চাই তাহলে এই গাছকে আমাদেরকে কিন্তু প্রুনিং করতে হবে, তা না হলে এই jade plant গাছ খুব লম্বায় বড় হয়ে যাবে কিন্তু সাইডে বাড়বে না। আমরা যদি এই গাছকে বট গাছের শেপে বনসাই করতে চাই তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই এই গাছের প্রুনিং করতে হবে। প্রুনিং অর্থাৎ ছোট ছোট দুটো পাতাকে শুধুমাত্র হাতের সাহায্যে কেটে দিতে হবে অথবা কাঁচির সাহায্যে। এইভাবে কাটার ফলে যতবারই নতুন কচি পাতা আসবে, আমরা যদি এইভাবে কাটতে থাকি তাহলে কিন্তু গাছটা খুব সহজেই ঝোপালো তৈরি হয়ে যাবে আর ধীরে ধীরে গাছটা ঝোপালো হতে থাকবে, লম্বায় কম বাড়বে। যদি গাছের ডাল আরও বড় হয় সেক্ষেত্রে কিন্তু কাঁচির সাহায্যে ঠিক সমান করে গাছটাকে কাটতে হবে এবং সেই ডালগুলোকে খুব সহজে কিন্তু নতুন চারা তৈরি করে নেওয়া যাবে। এই jade plant গাছের একটা পাতা থেকেও কিন্তু নতুন চারা গাছ তৈরি করে নেওয়া যায়। তাই একটা jade plant গাছ যদি তোমরা নার্সারি থেকে কিনে আনতে পারো সেখান থেকে কিন্তু প্রচুর চারা তৈরি হয়ে যাবে। এবার বলবো টিপস নাম্বার 4। টিপস নাম্বার 4 হলো কিভাবে এই গাছের আমরা মাটি তৈরি করব অথবা কিভাবে প্রতিস্থাপন করব। তো বন্ধুরা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে বড় গাছটা থেকে আমি ডাল কাটিং করেছিলাম সেই ডাল কাটিংগুলো আমি প্রতিস্থাপন করে রেখেছিলাম। তো দেখো কত সুন্দর রুট এসেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ নিজের হাতে তৈরি করা একটা চারা। দেখো এই যে চারাটা আমি তৈরি করেছি এটা আমি এবার কিন্তু একটা পটিং মিডিয়া তৈরি করে প্রতিস্থাপন করব। কিভাবে পটিং মিডিয়া তৈরি করতে হয় সেটাও কিন্তু আগের ভিডিও দেখলেই তবে তোমরা বুঝতে পারবে। পটিং মিডিয়া এমন তৈরি করতে হবে যে মিডিয়ার মধ্যে যেন একেবারেই জল না জমে থাকে। জল যদি জমে থাকে তাহলে কিন্তু এই গাছটা একেবারেই বাঁচে না। তাই সব সময় চেষ্টা করতে হবে একটা ভুরভুরে মাটি তৈরি করার, যে মাটির মধ্যে জল প্রয়োগ করার সঙ্গে সঙ্গেই জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়। তো বন্ধুরা এখানে আমি দেখো এই গাছটাকে প্রতিস্থাপন করার জন্য একটা ছোট্ট টব নিয়েছি। যেহেতু এটা একটা ছোট গাছ সেই কারণে আমি এখানে একটা 3 ইঞ্চি মাটির টব নিয়েছি। এই 3 ইঞ্চি মাটির টবের মধ্যে আমি কিন্তু এই গাছটাকে প্রতিস্থাপন করব। jade plant গাছ প্রতিস্থাপন করার জন্য সবসময় কম্পোস্ট 50% নিতে হয়, তারপর সামান্য মাটি, বালি এবং কোকোপিট। কীভাবে মিডিয়া তৈরি করতে হয় সেটা আগের ভিডিও দেখে নিয়েও অবশ্যই বুঝতে পেরে যাবে। এবার আসি টিপস নাম্বার 5। টিপস নাম্বার 5 হলো এই গাছে জল কতটা পরিমাণ প্রয়োগ করবে। তো দেখো গাছটা তো আমার প্রতিস্থাপন করা হয়ে গেল। তো এবার আমি এখানে জল প্রয়োগ করে তোমাদের দেখাচ্ছি। দেখো গাছ প্রতিস্থাপন করার পর তো ভরপুর মাত্রায় জল প্রয়োগ করবে, কিন্তু এই জলটা যতক্ষণ পর্যন্ত না শুকনো হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আর এই গাছে জল প্রয়োগ করা যাবে না।
তার কারণ এই গাছগুলো এমনিতেই সেমি শেডের মধ্যে থাকে, তাই বারে বারে যদি আমরা জল প্রয়োগ করি, জল শুকিয়ে যাওয়ার আগেই আমরা যদি জল প্রয়োগ করি, তাহলে কিন্তু এই গাছের রুট খুব সহজেই ড্যামেজ হবে এবং যার ফলে গাছটা কিন্তু ধীরে ধীরে পাতা হলুদ হতে থাকবে এবং সমস্ত পাতা ঝরে গিয়ে গাছটা ধীরে ধীরে মারা যাবে। আর যদি এইরকম সমস্যা তোমাদের বাগানে এই মুহূর্তে হয়ে থাকে, তাহলে আমি বলবো সেই রোগগ্রস্ত গাছকে কিন্তু এই মুহূর্তে রিপোর্টিং করে দাও, তবেই কিন্তু গাছটা আবার সুস্থ হয়ে উঠবে ধীরে ধীরে। আমাদের বাগানের এমন কিছু কিছু গাছ রয়েছে যে গাছগুলো কিন্তু অতিরিক্ত মাত্রায় জল একেবারেই পছন্দ করে না। তোমরা সামনেই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বাগানের যে jade plant গাছগুলো রয়েছে, আমি খাবার প্রয়োগ করার জন্য এই গাছে কিন্তু একেবারেই দুদিন হয়ে গেল জল প্রয়োগ করিনি। আজ আমি একটা লিকুইড খাবার প্রয়োগ করব এবং একটা হোমমেড নাইট্রোজেনযুক্ত খাবার প্রয়োগ করব। যে দুটো খাবার গাছে প্রয়োগ করলে অসাধারণ রেজাল্ট কিন্তু দেখতে পাবে। তো প্রথম যে খাবারটা আমি এখানে প্রয়োগ করব, এটা সম্পূর্ণ ঘরোয়া খাবার। এটা হলো আমাদের বাড়িতেই থাকে চা পাতা। এই চা পাতা আমরা 1 চামচ পরিমাণ এই 6 ইঞ্চি টবে কিন্তু প্রয়োগ করব। এটা মাসে দুবার প্রয়োগ করতে হবে। 4 ইঞ্চি টবে হাফ চামচ এবং 6 ইঞ্চি টবে 1 চামচ, সম্পূর্ণ 1 চামচ পরিমাণ চা পাতা কিন্তু প্রয়োগ করলাম। এখানে তোমরা ইউজ করা চা পাতাও নিতে পারো। তবে যে গাছটা আমি এই মুহূর্তে প্রতিস্থাপন করলাম, এই গাছে কিন্তু কোনো রকম কোনো খাবার প্রয়োগ করব না। এই গাছের মধ্যে রয়েছে কম্পোস্ট। কম্পোস্ট মিশিয়ে আমি মাটিটা তৈরি করে গাছটা প্রতিস্থাপন করেছি, সেই কারণে এই কম্পোস্টের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। আর নাইট্রোজেনের সোর্স হিসাবে তোমরা কফি পাউডার নিতে পারো অথবা চা পাতা। এই দুটো কিন্তু আমাদের বাড়িতেই থাকে। আর এই হোমমেড নাইট্রোজেন কিন্তু সব সময় আমরা আমাদের বাগানের প্রত্যেকটা গাছে প্রয়োগ করতে পারি। তো বন্ধুরা দেখো, এই টবটার মধ্যে আমি টোপিয়ারি তৈরি করছি। এই টোপিয়ারি টবের মধ্যেও কিন্তু ঠিক মাঝখান বরাবর একটু সামান্য পরিমাণ খুশে নিয়ে আমি চা পাতা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। তো এইভাবে তোমরা তোমাদের বাগানের যে jade plant গাছগুলো রয়েছে অথবা যে কোনো পাতাবাহার গাছ, সেই পাতাবাহার গাছগুলোতে কিন্তু প্রত্যেক মাসে দুবার করে এইভাবে চা পাতা অথবা কফি পাউডার অবশ্যই প্রয়োগ করবে, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট তোমরা দেখতে পাবে। এরপর দ্বিতীয় নম্বরে যে ফার্টিলাইজারটা রয়েছে, এটাও সম্পূর্ণ হোমমেড ফার্টিলাইজার। যে হোমমেড ফার্টিলাইজার তৈরি করার জন্য আমার প্রয়োজন এখানে একটা সবজির খোসা। যে সবজির খোসা আমরা কিন্তু আমাদের বাড়িতেই থাকে, আমরা ফেলে দিই রান্না করার পর। তো এটা রয়েছে আলুর খোসা। এই আলুর খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস এবং সামান্য পরিমাণ রয়েছে নাইট্রোজেন। এছাড়াও রয়েছে প্রচুর প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টস ও ম্যাক্রোনিউট্রিয়েন্টস। তো এগুলো আমরা যদি আমাদের গাছে প্রয়োগ করতে পারি, বিশেষ করে এই পাতাবাহার গাছে, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট আমরা দেখতে পাবো। তো আমি এখানে 3-4টে আলুর খোসাকে 1 লিটার জলের মধ্যে একদিনের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো এই আলুর খোসা ভেজানো জলটাকেই কিন্তু আমি এই গাছে প্রয়োগ করব। তো প্রয়োগ করার জন্য আমি সামান্য পরিমাণ দেখো এখানে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এখানে আমি 250 ml জলকে ঢেলে ঢেলে নিচ্ছি এই আলুর খোসা ভেজানো জল। এর সাথে আমি আরও কিন্তু দুগুণ পরিমাণ সাধারণ জল মিশিয়ে দেব। সব সময় যে কোনো খাবার প্রয়োগ করার সময় সব সময় ডাইলিউট করে তবেই প্রয়োগ করতে হয়। ডাইলিউট করে প্রয়োগ করলে তবেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। বিশেষ করে গরমের সময় কিন্তু অবশ্যই ডাইলিউট করতে হয়। তো দেখো আমি কিন্তু এখানে প্রয়োগ করছি, যতটুকু পরিমাণ প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণ কিন্তু প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা এই যে খাবারটা আমি প্রয়োগ করছি আলুর খোসা ভেজানো জল, তোমরা এই আলুর খোসা ভেজানো জলের পরিবর্তে কিন্তু এখানে পেঁয়াজের খোসা ভেজানো জল অথবা কলার খোসা ভেজানো জলও প্রয়োগ করতে পারো।
এই দুটো খাবারই কিন্তু 15 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই যে তরল লিকুইড ফার্টিলাইজারটা আমরা গাছে প্রয়োগ করছি, এই ফার্টিলাইজারটা কিন্তু কখনোই কোনো রকমভাবে ভেজা মাটিতে প্রয়োগ করা যাবে না। মাটি শুকনো হলে তবেই কিন্তু এই খাবারটা প্রয়োগ করতে হবে, তা না হলে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করবে। এই আলুর খোসার মধ্যে যে ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম রয়েছে, এটাও কিন্তু আমাদের গাছের জন্য খুব ভালো উপকারী। এই খাবারটা যেমন আমি jade plant গাছে প্রয়োগ করছি, ঠিক তেমনই কিন্তু তোমাদের বাগানে যদি অ্যালোভেরা গাছ থাকে, সেই অ্যালোভেরা গাছেও কিন্তু এই আলুর খোসা ভেজানো জলটা প্রয়োগ করতে পারবে। বন্ধুরা, এই যে চা পাতা এবং আলুর খোসা ভেজানো জল, এটা কিন্তু আমি একই দিনে দুটো ফার্টিলাইজার ইউজ করলাম। এই ফার্টিলাইজারটা দেওয়ার পর যতদিন পর্যন্ত না টবের মাটি শুকনো হচ্ছে ততদিন পর্যন্ত আর কোনো রকম কোনো সাধারণ জল কিন্তু প্রয়োগ করবে না। তো এই খাবারটা কিন্তু 15 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। আমি আগের ভিডিওটা মার্চ মাসে দিয়েছিলাম, তো সেই মার্চ মাসে এই গাছের ডালগুলো কিন্তু আমি কাটিং করে বসিয়েছিলাম। তো কয়েকদিনের মধ্যেই তোমরা দেখতেই পাচ্ছ যে গাছগুলো কাটিংগুলো কত সুন্দর গ্রো করেছে। তাই এই খাবারগুলো তোমরা গাছে প্রয়োগ করো, দুর্দান্ত রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওতে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।